দেখো কত কিছু আছে যেগুলো আমার এখনো কেনা হয় নাই। সো গাইজ আজকে একচল্লিশ হাজার নয়শো ডায়মন্ড নিয়ে ভাবতেছি যে আমরা পুরা স্টোর কিনে ফেলবো।
রমজান মাসেও এক্সট্রা ক্লাস করতে গিয়ে দুই বয়ফ্রেন্ড নিয়ে ধরা খাইছে পাশের বাড়ির মিষ্টি। আর এইদিকে আজকে আমি গান ম্যাক্স করব উঠোয় সমিতির কিস্তি।
টার্গেট হচ্ছে ব্ল্যাক কালারের বান্ডিলটা, মানে তিনটা বান্ডিল আমি নিব নিয়ে নিব, কোনো সমস্যা নাই, কিন্তু তোমাদের আজকে ব্ল্যাক কালারের বান্ডিলটা দিয়ে একটা গেম প্লে দেখাবো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? I hope তোমরা অনেক অনেক ভালো আছো। গাইস, তোমরা দেখতেছো যে আমাদের কমিউনিটির ভিতরে স্ক্যাম দিন দিন কীভাবে বাড়তেছে। আসলে ভাই, স্ক্যামদের ভিডিও বানিয়ে ঠিক করা যাবে না, কিন্তু তোমাদেরকে তো সাবধান করা যাবে, তাই না? তো গাইস, কমিউনিটি থেকে স্ক্যাম নামক শব্দটা দূর করার জন্য আমি আপ্রাণ চেষ্টা করতেছি। ডায়মন্ড টপ আপের নামে কীভাবে স্ক্যাম হইতেছে, আইডি বাইসেলের নামে কীভাবে স্ক্যাম হইতেছে, টুর্নামেন্টের নামে কীভাবে স্ক্যাম হইতেছে, অ্যান্ড ভিভেস প্লেয়াররা কীভাবে স্ক্যাম করতেছে, মোটামুটি সব বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা চ্যানেলে দেখে আসতে পারো। দেখে আসতে পারো মানে কি গাইস, দেখতে হবে তোমাদের। আমি হয়তো আমার ভিডিও দিয়ে প্রতারকদের আটকাতে পারবো না, কিন্তু প্রতারকদের কাছ থেকে প্রতারিত হওয়ার থেকে বাঁচতে হলে তোমাদের সচেতন হতেই হবে। তাই বন্ধুরা, দয়া করে আমার ভিডিওগুলো স্কিপ করো না, হতে পারে এই আমার এই ছোটো ভিডিওর মাধ্যমে বেঁচে যেতে পারে তোমার হাজার হাজার টাকা। তাই তুচ্ছ মনে করে ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওগুলো দেখে আসো। আচ্ছা গাইস, মেন টপিকে যাওয়ার আগে তোমাদের একটা নিউজ দিয়ে যাই। নিউজটা শোনার পর তোমাদের মধ্যে থেকে হয়তো অনেকে আঘাত পাবে, আবার অনেকে উল্লাস করবে আনন্দে। তার কারণ একটু পরেই বলতেছি, আগে নিউজটি বলা যাক। আসলে আমি একটি আইডি বাইসেল গ্রুপ খুলছি টেলিগ্রামে। তোমরা যারা যারা একদম বিশ্বস্ততার সহিত আইডি বাইসেল করতে চাও তারা আমার টেলিগ্রামে জয়েন হতে পারো। এই গ্রুপে অ্যাডমিন থাকবো একমাত্র আমি, তাই এখানে প্রতারণার কোনো সুযোগই নেই। কিভাবে কি করতে হবে সেটা ভিডিওতে বলা যাবে না। ভিডিওতে বললে হয়তো আমার ভিডিওটা আর ইউটিউবে দেখা যাবে না, কারণ ইউটিউবে সব ভিডিও কমিউনিটি গাইডলাইনের ভিতরে গ্রহণ করে না। তাই আমি টেলিগ্রাম গ্রুপে পিন মেসেজে বিস্তারিত দিয়েছি, তোমরা সেখান থেকে জেনে নিও। তো এবার বলা যাক কেন অনেক মানুষ নিউজটি শোনার পর আঘাত পেল। আসলে তারাই মাধ্যমে যে মাধ্যমে যেভাবে মানুষের টাকা চুরি করতো সেটা এখন থেকে আর হবে না। হবে না বললে ভুল হবে, কিন্তু যে কয়জন আমার ভিডিও দেখবে আশা করা যায় তাদের থেকে তারা আর কখনো টাকা চুরি করতে পারবে না। আচ্ছা গাইস, এবার মেন টপিকে আসা যাক। আসলে এই সম্পর্কে আমি এর আগেও একটি ভিডিও আপলোড করেছি, কিন্তু আজকে আবারও নতুনভাবে আপলোড করতেছি, কারণ আমার সেই ভিডিওটি যাদের কাছে পৌঁছেনি আমি চাই এই ভিডিওটি তাদের কাছে পৌঁছে যাক। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে ভিভেস প্লেয়াররা কীভাবে গেইনার চামচামি করে আমাদেরকে দিয়ে নিজেদের স্বার্থ হাসিল করতেছে। আচ্ছা, আগে এই ভিডিও ক্লিপটি দেখো।
তো চিন্তা, পুরা স্টোর পাকা করে ফেলবো। আমরা অলরেডি স্পেসশিপ পেয়ে গিয়েছি গাইজ। এই চারটা ডাইনো বান্ডেল বের করতে আমাদের কত ডায়মন্ড খরচ হয় খুব ভালো করে খেয়াল করবেন।
এরিনা থেকে আমাকে ডায়মন্ড দিয়েছে, এই দেখো গাইস দুই হাজার ডায়মন্ড। আর এই ডায়মন্ডটা মেইনলি দিয়েছিল হচ্ছে আমাদের একটা ইভেন্টের জন্য, এই যে লাকি বোর্ড ইভেন্টটার জন্য।
বান্ডিল আছে গাইস, এই ড্রাগনের বান্ডিলটা কিন্তু আমার কাছে মোটামুটি অনেক ভালো লাগছে। এই বান্ডিলটা আমি বের করব, আর সেটা না, এই বান্ডিলটাও কিন্তু আমরা বের করব। এমনকি লাস্ট ইয়ারের যতগুলো ইভেন্ট আছে সব ইভেন্ট আজকে কমপ্লিট করব। তো গাইস দেখা যাক সব ইভেন্ট কমপ্লিট করতে আমাদের কত ডায়মন্ড খরচ হয়।
এখানে এরা এত এত ডায়মন্ড খরচ করতেছে, এরা কি নিজের টাকা করতেছে? গেনা তাদের প্রতি মাসে মেল বক্সে বিশ থেকে তিরিশ হাজার ডায়মন্ড দিয়ে থাকে। সেই ডায়মন্ড তারা খরচ করে তোমাদের মতো মানুষদের মাইন্ড ম্যানিপুলেট করতেছে। তোমরা যখন এদের ভিডিও দেখে ডায়মন্ড টপ করবা তখন সেই ডায়মন্ডের টাকাটা গেইনার কাছে চলে যাবে, আর সেই টাকার অংশ ভিভিএস প্লেয়ারদের স্যালারি হিসেবে দেওয়া হবে এবং তারই কিছু অংশ প্রতি মাসে তাদের মেইল বক্সে ডায়মন্ড হিসেবে দেওয়া হবে এবং সেই ডায়মন্ডটি খরচ করে ওরা তোমাদের ভিডিও দিবে। তাহলে ভাই কেন কেন ওদের ভিডিও দেখে নিজের বাপের টাকা নষ্ট করো? গেমকে শুধু গেম হিসেবে নেও, এটাকে এত সিরিয়াসলি নিও না। তোমরা কি কেউ বলতে পারবে যে এই গেমটি সারা জীবন থাকবে? মনে আছে তোমাদের ছোটবেলায় টাকা দিয়ে কয়েন কিনে মোস্তফা গেম খেলতাম, আজ কোথায় সেই গেম? অনেকে হয়তো গেমটার নামই জানে না, কিন্তু এই গেমের পেছনে আমরা এত এত টাকা খরচ করেছিলাম, আর সেই টাকাকে শুধু অপচয় মনে হচ্ছে। ঠিক এরকমই Free Fire গেমের পেছনে আমরা যত টাকা খরচ করেছি সেই টাকাকে অপচয় মনে হবে যেদিন এই Free Fire নামক গেমটা আর থাকবে না। আর তাহলে ভাই কেন কেন এই গেমের পিছনে এত টাকা নষ্ট করছো? আজকে কাব্য ভাইকে দেখো, মোবাইল শপ দিছে, মিস্টার ট্রিপল আরকে দেখো, নিজস্ব ব্র্যান্ড ওপেন করছে। এসবই কিন্তু তোমার আমার টাকা দিয়ে করা হয়েছে। ঘন্টার পর ঘন্টা তার ভিডিও দেখি, সেই ভিডিও দেখে ডায়মন্ড টপ আপ করি, আর আমাদের এই সময়ের বিনিময়ে তারা ইউটিউব, ফেসবুক, টেলিগ্রাম বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে বিভিন্নভাবে টাকা আয় করে। আমরা যে টাকায় ডায়মন্ড টপ আপ করি সে টাকা থেকেও তারা মাসিক আয় করে। তাদের ভবিষ্যৎ তো ব্রাইট, উজ্জ্বল। কিন্তু একবারও কি ভেবে দেখেছো তোমার ভবিষ্যৎটা কি? তুমি তো আর ইউটিউব, ফেসবুক থেকে টাকা পাও না, তুমি তো আর গেইনার থেকে টাকা বা ডায়মন্ড পাও না, তাহলে কেন নিজের সময় এবং টাকাকে বিসর্জন দিয়ে নিজের ভবিষ্যৎটাকে নষ্ট করছো? তাদের কাজ তারা করবেই, তাদের কাজ গেইনার দালালি করে তোমার বাবার টাকা নামক রক্ত চোষায়ন, তারা সেটা করবেই। তাদের অযথা কথা শুনে কি তাহলে তোমাদের মূল্যবান সময় এবং টাকা নষ্ট করবা? আচ্ছা আমাকে বলো তো, ভিভেস প্লেয়াররা আমাদের মতো সাধারণ মানুষদের জন্য কি করেছে? আমি সবার কথা বলছি না, যেমন ধরো কাব্য ভাই যেমন ডিসকর্ডে প্লেয়ারদের ট্রাইআউট নিয়ে শো আপ করে, কিন্তু কাব্য ভাইয়ের মতো কয়জন এরকম VBadge প্লেয়ার আছে? Pro Rubel, it's me Neha, ক্রুল গেমিং, এরা কি তোমাদের জন্য আজ পর্যন্ত কিছু করতে পারছে? আজ পর্যন্ত কি তোমাদের জন্য কোনো টুর্নামেন্টের আয়োজন করতে পারছে? উল্টো pro Rubel fake app promotion করে মানুষের হাজার হাজার টাকা স্ক্যাম করছে। ফাইটুকুলের কথা না হয় বাদই দিলাম, তার মতো বড় স্ক্যামার আমি আজ পর্যন্ত দেখি নাই। তোমরা চাইলে ওরে নিয়ে আলাদা একটি ভিডিও আনবো, তোমরা তাদেরই সাপোর্ট করবা যারা সাপোর্ট পাওয়ার যোগ্য। আন্ডার ট্রাইভালস যে প্রতিদিন লাইভ স্ট্রিমে টুর্নামেন্ট ছাড়ে, ইটস কাব্য যে ডিসকর্ডের মাধ্যমে প্লেয়ারদের শো অফ করে, মিঠু ভাই যে প্লেয়ারদের জন্য টুর্নামেন্টের আয়োজন করে। যদি সাপোর্ট পাওয়ার যোগ্য কেউ হয় তাহলে একমাত্র তারাই হবে যারা তোমাদের সাথে কাজ করবে, তোমরা তাদেরই সাপোর্ট করবে। অযথা মানুষদের সাপোর্ট করে তাদের উপরে তুলবা না, এদের তোমাদেরই ক্ষতি। তোমাদের স্বার্থে তাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমার দুটি চ্যানেল ব্যান হয়ে গেছে। আজ আমার টিকটক অ্যাকাউন্টে অ্যাকাউন্ট ব্যান ওয়ার্নিং চলে এসেছে। হয়তো আর টিকটক প্ল্যাটফর্মে থাকতে পারবো না, কিন্তু ইউটিউবে সবসময় তোমাদের পাশে থাকবো। এর চেয়ে বড় আর স্যাক্রিফাইস কি হতে পারে বলো?
আমিও চেয়েছিলাম তোমাদের জন্য টুর্নামেন্টের ব্যবস্থা করতে, কিন্তু গাইস আমার চ্যানেলের যে অবস্থা ব্যবস্থা এটা সম্ভব না। আমার তোমাদের ভালোবাসা লাগবে যাতে করে আগামীতে তোমাদের জন্য আরও ভালো কিছু করতে পারি, বুঝছো? তো আজকের ভিডিও আর বেশি বড় করবো না, কারণ তোমরাও রোজা আছো, আমিও রোজা আছি। রোজা অবস্থায় ভয়েস কভার দিতে অনেক কষ্ট হয়, কিন্তু তারপরও দিতে হচ্ছে তোমাদের স্বার্থে আর চ্যানেলটি যাতে ডাউন না খায় এই কারণে। তো গাইস আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, কমেন্টে তোমার মতামত জানাতে ভুলো না। Okay guys, see you again, আল্লাহ হাফেজ।